আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যতগুলো বহু নির্বাচনী হয় এক কথায় শব্দ বা এমসিকিউগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি তোমাদেরকে তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো দিয়ে দিব। দেখো দেখো কি বলছে, চাঁদ পৃথিবীর চারদিকে একবার ঘুরতে কতদিন লাগে? উনত্রিশ দিন। কোন বল চাঁদকে পৃথিবীর চারপাশে ঘুরতে বাধ্য করে? মাধ্যাকর্ষণ বল। কোন বল পৃথিবীকে সূর্যের চারদিকে চারপাশে ঘুরিয়ে রাখে? মাধ্যাকর্ষণ বল। তোমরা জানো। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে কি জানো? Black hole. পেন্ডুলামের যে দোলনটা, এটা কি ধরনের কি ধরনের গতি? এটা হলো পর্যাবৃত্ত গতি। তোমরা নিয়মিত গতি জানা লেখার দরকার নেই, তোমরা লিখবা পর্যাবৃত্ত গতি। তাহলে পেন্ডুলামের দোলন হলো পর্যাবৃত্ত গতি। কোনো গতিশীল বস্তুর দিক পরিবর্তন করে বল। আমরা যদি বল দিই তাহলে কিন্তু একটা কোনো গতিশীল বস্তুটাকে দিকটা ঘুরায় দিতে পারবো। ওকে, মহাবিশ্বের সর্বাধিক কত গতি গতি কত? মহাবিশ্বের সব গতি হলো আলোর গতি। ত্বরণের একক কি? ত্বরণের একক হলো metre per metre metre per second square. হ্যাঁ, তার মানে এম এস ইনভার্স টু, এটা কিন্তু এম এস ইনভার্স টু মানে মিটার ভাগ সেকেন্ড স্কোয়ার। হ্যাঁ, এটা ত্বরণের একক, খুবই ইম্পর্টেন্ট। বেগ কমানোর প্রক্রিয়াকে কি বলে? বেগ কমানোর প্রক্রিয়াকে বলা হলো মন্দন বলে। হ্যাঁ, ডিসেলারেশন অথবা তোমরা মন্দন মনে রাখলেই হবে, মন্দন বলে। দড়িতে বাঁধা পাথর যখন ঘোরানো হয় তখন কোন ধরনের গতি প্রদর্শন করে? তো তুমি যখন দড়িতে একটা পাথর বেঁধে ঘোরাবা চারপাশে, এটা একটা বৃত্তাকার গতি হয়ে যাবে। তো সমান বেগে সরল রেখায় চলমান বস্তুর গতি কি ধরনের গতি? যখন মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, সমান বেগে যখন সরল রেখায় কোনো কিছু চলে সেটা হলো সরলরৈখিক গতি। যখন বস্তু যখন উপরে ছোড়া হয় এবং বক্রপথে পড়ে তখন কি কেন এটা হয়? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন মাধ্যাকর্ষণ কারণে সবকিছু নিচের দিকে টানে, তাহলে মাধ্যাকর্ষণ বলের কারণে এটা হয়। আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? আলোর গতি হলো প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড, তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড। তার মানে তিন লাখ কিলোমিটার ভাগ দিয়ে এভাবে সেকেন্ড। হ্যাঁ, ওকে, এটা পার সেকেন্ড। জলে ভাসমান কচুরিপানার উপরে নিচে চলা, এই যে জলে যে ভাসমান কচুরিপানা এই যে উপরে নিচে চলাচল করে, এটাকে কোন ধরনের গতি হয়? এটা কিন্তু পর্যাবৃত্ত গতি। কোনো বস্তুর বেগ পরিবর্তন করতে কি প্রয়োজন? আমরা জানি বেগ পরিবর্তন করতে তোমাকে বল দিতে হবে, তাহলে বেগ চেঞ্জ হয়ে যাবে। পৃথিবী সূর্যের চারপাশে কোন ধরনের গতি? এটা হলো ঘূর্ণন গতি। পাথর যখন দড়ি থেকে ছেড়ে দেওয়া হয় তখন তাকে তা কি ধরনের পথে চলে? সরল রেখায় চলে। হ্যাঁ, বেগের একক কি? বেগের একক হলো মিটার পার সেকেন্ড। ত্বরণের একক হলো metre per second square, metre ভাগ সেকেন্ড স্কোয়ার। কিন্তু বেগের একক হলো মিটার পার সেকেন্ড বা মিটার ভাগ সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটি গাড়ি যখন সমান বেগে সরল রেখায় চলে তখন তার গতি, এটা সরলরৈখিক গতি। পৃথিবী সূর্যের চারপাশে ঘূর্ণনকারী গতি, এটা হলো মাধ্যাকর্ষণ। তাহলে হলো পৃথিবীর চার সূর্যের চারপাশে যে ঘুরে একটা আকর্ষণ থাকে, এখানে হলো এটা হলো মাধ্যাকর্ষণ বলে। নেতিবাচক ত্বরণ আমরা জানি নেগেটিভ ত্বরণকে বলে মন্দন বলে। কি বলে?
মন্দন বা ডিসেলারেশন। একটি বস্তুর দিক পরিবর্তনের জন্য কোন ধরনের গতি সৃষ্টি হয়? বৃত্তাকার গতি। যদি দিক পরিবর্তন করে তাহলে হলো বৃত্তাকার গতি। একটি পাথর যখন দড়িতে বাঁধা হয় এবং ঘোরানো হয় তখন তা কোন ধরনের গতি তৈরি করবে? ঘূর্ণন গতি। একটা সাইকেলের গতি প্রতি ঘন্টায় কত? সেক্ষেত্রে একটা কিছু কিছু প্রমাণ মান বের করা হয়েছিল, এটা হলো এরকম একটা প্রমাণ মান, একটা সাইকেলের গতি প্রতি ঘন্টায় বিশ কিলোমিটার পার আওয়ার। একটি প্লেনের গতি প্রতি ঘন্টায় আটশো কিলোমিটার। চাঁদ পৃথিবীর চারপাশে কি ধরনের গতি তৈরি করে? ঘূর্ণন গতি। কোন বল চাঁদকে পৃথিবীর দিকে আকর্ষণ করে? মাধ্যাকর্ষণ। স্প্রিংয়ে বাঁধা বস্তুর গতি কি ধরনের গতি? পর্যাবৃত্ত। পৃথিবী তার কেন্দ্রের কোন ধরনের গতি তৈরি করে? এটা হলো ঘূর্ণন গতি। কোন বল বস্তুকে পৃথিবীর কেন্দ্রের দিকে টানে? মাধ্যাকর্ষণ বল। দেখো, কোনো বস্তু দিক বা বেগ পরিবর্তন করতে কি প্রয়োজন? বল। উনিশশো পঁয়ষট্টি সালে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাত্রা করা মহাকাশযানটির নাম কি? Mariner four. Marble বা খেলনা গাড়ি থেমে যাওয়ার কারণ কি? এটা হলো ঘর্ষণ। একটি বস্তু যদি সমান বেগে সোজা পথে চলে তবে কি ঘটে? চলতে থাকে। বেশি জ্বালানি কখন খরচ হয়? গাড়ি চালু করার সময় না গতি বজায় রাখার সময়? চালু করার সময়। কোনো কোন বল বস্তুকে উপরে নিক্ষেপ করলে তা বাঁকা পথে চলে? কোন বলের কারণে? মাধ্যাকর্ষণ। সেক্ষেত্রে দেখো, যখন কোনো বস্তু বাঁকা পথে চলে তা কি ধরনের গতি? বক্রগতি। কোনো বস্তুকে বৃত্তাকার পথে চালানোর জন্য কি ধরনের বল প্রয়োজন? কেন্দ্রমুখী বল। যদি বৃত্তাকার গতিকে গতিতে থাকা পাথরের সুতো ছেড়ে দেওয়া হয় তবে কি ঘটবে? সেটা সোজা চলে যাবে। লক্ষ্য বেগে পৌঁছানোর পর সাইকেল কোন কেন ধীরে ধীরে থেমে যায়? কারণ হলো ঘর্ষণ। একটি সুতোয় বাঁধা পাথরকে ঘোরালে কি ধরনের গতি প্রদর্শিত হবে? বৃত্তাকার। তার মানে বৃত্তাকার গতিকে পাথরটিকে আমরা যে সুতায় বাঁধা পাথরটিকে কেন্দ্রের দিকে টানে হলো সুতায় কেন্দ্রের দিকে টানে। মেঝেতে কোন বল প্রয়োগ ছাড়া মার্বেল নিক্ষেপ করলে কি ধরনের গতি প্রদর্শিত হবে? সরল গতি। এই সুতার ইম্পর্টেন্ট, এমসিকিউটা ইম্পর্টেন্ট না প্রিয় শিক্ষার্থীরা, তা আমি তোমাদেরকে দিয়েছি। দেখো, মার্বেলকে বাঁকা পথে চালাতে কি প্রয়োজন? বল। মহাকাশে মহাকাশযানটি জ্বালানি ছাড়াই চলতে থাকার কারণ হলো, প্রধান কারণ হলো জড়তা। একটি বস্তু সমান বেগে সোজা পথে চলতে কি ঘটে? সোজা পথে চললে সে চলতে থাকবে। কোনো বস্তু মাধ্যাকর্ষণের প্রভাবে নিক্ষিপ্ত হলে কি ধরনের গতি প্রদর্শিত হবে? বক্রগতি। তোমরা প্রিয় শিক্ষার্থীরা লিখবা বক্রগতি, বাঁকা গতি না, লিখবা বক্রগতি। মহাকাশে কোনো বস্তুর বেগ পরিবর্তন করতে কি প্রয়োজন? বল। নিউটন সূত্র অনুযায়ী গতিশীল বস্তুর প্রাকৃতিক প্রবণতা হলো এটা চলতে থাকবে। যদি মহাকাশে কোনো বাহ্যিক বল প্রয়োগ না করা হয় তবে একটি বস্তুর কি করবে? সেটা সোজা চলে বা চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, অধ্যায় তিনে তোমাদের এইগুলো এমসিকিউ, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে আজকেই তোমাদের সব অধ্যায়ের এই বিজ্ঞান বইয়ের পুরো সম্পূর্ণ বইয়ের এমসিকিউগুলো দিয়ে দেবো, তোমরা এগুলো শিখে ফেলবা, তাহলে তোমাদের বিজ্ঞানটা সহজ যাবে হয়ে যাবে। আর অন্য সাবজেক্টগুলো খুবই অল্প অল্প করে থাকবে, তোমরা খুব দ্রুত আমার মতো আমি যেভাবে দিই এইভাবে পড়লে তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। ওকে।